এ মা গো, জামা কাপড়ের ডিবি দেখা যায়।
মাইকির মধ্যে আছে না?
ঠান্ডা।
হ্যাঁ, জামা কাপড়গুলো দেখা যায়।
বসিলে না যাবে।
জুম কর না।
আরো নিচে করা খাবে।
মোক দেখে দেবো যে আমার ডাইরেক্টর মাস্টার আছে এখানে, ডিরেক্টর,
দোকান কমর তো
এডিটর, ডিরেক্টর একজনে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো।
তো কমর তো পাবি তখন আমি নিয়ে কামড় দিবে।
আমি অনেক ভালো আছি। আবার লাইভে চলে আসলাম একটা বিশেষ কারণের জন্য। কারণ আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেওয়া হয়েছে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি ভিডিওগুলো দেখুন। এর জন্য আবারও লাইভে চলে আসলাম। কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটাকে জয়েন করে নাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যায়।
মাছলি দিয়ে ভাত খেলাম, মাছলি।
কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটার মধ্যে।
তোমাদের নতুন নতুন শায়রি শোনাবো, প্লিজ বন্ধুরা চলে আসুন। किसी से दिल लग जाने को मोहब्बत नहीं कहते, किसी से दिल लग जाने को मोहब्बत नहीं कहते, जिसके बगैर दिल ना लगे उसे मोहब्बत कहते हैं। समझ गया? पाया दिखाओ तो एक बार।
जिसके बगैर दिल ना लगे।
किसी से दिल लग जाने को मोहब्बत नहीं कहते, जिसके बगैर दिल ना लगे उसे मोहब्बत कहते हैं, है ना नीलू?
হবে না আমার দ্বারা এগুলো।
किसी से दिल लग जाने को मोहब्बत नहीं कहते, किसी से दिल लग जाने को मोहब्बत नहीं कहते, जिसके बगैर दिल ना लगे उसे मोहब्बत कहते हैं।
नहीं कहते, जिनको मोहब्बत नहीं कहते। কে কে আছো বন্ধুরা লাইভের
ठीक है मेरा बात?
मुझे तो पता नहीं।
মধ্যে জয়েন হয়ে যাও।
লাইফের মধ্যে ঢুকে যাও।
কে কে আছো জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও তাড়াতাড়ি। একটা বিশেষ কারণের জন্য আবারও লাইভে আসলাম, কারণ আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়েছে।
এখন তো মাকে একটু তুলিয়ে বোধহয় বালিশটি পিছিয়ে নেওয়া লাগবে, নাহলে খাওয়া
আমার ভিডিওগুলো দেখতে থাকুন বন্ধুরা।
हमें तो अपनों ने लूटा था, हमें तो अपनों ने लूटा था, मिस्त्री में कहाँ दम था, सीमेंट में कहाँ
वो बाकी बात
কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও,
दम था।
খাওয়া যাবে না, বালিশ পাশে নেওয়া লাগবে মাকে।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা।
5 মিনিট দেখলে 5 মিনিটের মধ্যে লোক না হলে
ऑफ दूसरा काम पे आएगा।
কে কে আছো লাইভটাকে জয়েন করে নাও, তাড়াতাড়ি জয়েন করো।
দোসরা কাম মানে 10টা সাড়ে।
যারা জয়েন হয়ে গেছো কমেন্ট করতে থাকো।
আর আমার নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপডেট দেওয়া হয়েছে, তোমরা দেখতে থাকো ভিডিওগুলো কেমন লাগে।
সাবস্ক্রাইব করে
নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওগুলোকে।
হাই ফ্রেন্ডস, তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের যদি দেখতে ইচ্ছে করে তোমাদের, আমাদেরকে যদি মনে পড়ে, যদি মিস করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতে পারবে।
বিপুল মিধা, তুমি
তুমি কেমন আছো? কেমন আছো তুমি? ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তুমি কেমন আছো বলে দাও।
কেমন আছো ভাই বিপুল মিধা? আমরা তো ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানাও। যারা লাইক ডান, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আমরা 10 মিনিটের জন্য লাইভে চলে আসলাম, বিশেষ বিশেষ কারণে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য আমরা লাইভে চলে আসলাম।
এমডি মুনিম, হাই হ্যালো, তোমার
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভাইয়েরা বন্ধুরা, তো প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাবস্ক্রাইব আমাদের অবশ্যই প্রয়োজন। প্লিজ আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিও যদি দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ভালোবাসা না পেলে আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
ভালো আছি,
একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দিয়েছি।
Thanks ভাই।
ওমর ফারুক, কি বিষয়? বিষয় হচ্ছে
বিষয় হলো কালকের থেকে আমরা যে ভিডিওগুলো আপডেট দিয়েছি, এতদিন আমরা চ্যানেলের সম্পর্কে কিছুই জানতাম না, কিভাবে কি করা লাগে। মোটামুটি এক মাস হয়ে গেল, এতদিন আমরা সাবস্ক্রাইবার বেশি ছিল না। তোমাদের ভালোবাসা পেয়ে যে কয়েকটি সাবস্ক্রাইবার হয়েছে আমরা লাইভে আসতে পারতেছি। এখন আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিয়েছি, তার জন্য তোমাদেরকে অনুরোধ করতেছি আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
বন্ধু হবে, বন্ধুই তো আছি।
আমরা সবার বন্ধু, সবার ভালোবাসা আমাদের প্রয়োজন।
তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা জয়েন হয়ে গেছো তারা কমেন্ট করতে থাকো বন্ধুরা, কমেন্ট করো, আমাদের সাথে গল্প করতে থাকো। তোমাদের সঙ্গে আমরা অনেক গল্প করব, তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি আমরা।
জীবনে সফল হতে গেলে একটা কথা মনে রাখবেন, সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো নিন্দ, নারী, নেশা, এই তিনটা জিনিস ত্যাগ করুন, জীবনে অবশ্যই সফল হতে পারবেন।
নতুন, আমি তো নতুন। আচ্ছা,
নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব
করছে।
किसी से दिल लग जाने को मोहब्बत नहीं कहते, जिसके बगैर दिल ना लगे उसे।
কে কে আছো তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করে নাও, লাইভের মধ্যে জয়েন হয়ে যাও, জয়েন হও তাড়াতাড়ি। যারা জয়েন হয়ে গেছো তারা কমেন্ট করতে থাকো। যারা জয়েন হয়ে গেছো, নতুন আছো যারা, আমাদের ভিডিওগুলোকে দেখে আমাদের যদি এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও।
দুজন চারজন আটজন দশজন করে এসে চলে যায়। সময় নেই। গেল রে, ওটা কি করে নিচ্ছিস?
কে কে আছো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও।
শালা সবগুলোই পাগলি মতন।
এরকম লিখে ছড়ায় না।
এগুলো না আমি এরকমই থাকুন, এরকমই থাকুন।
হুম, কি?
আমার মালাটাও ওরকমই থাকুন, আমার শ্যাম্পুটাও ওরকমই থাকুন। মোবাইলটি থাকে
যে জয়েন হয়ে গেছো সে কমেন্ট করতে থাকো, আমি তার কমেন্টে রিপ্লাই দিব। কে কে আছো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হও।
হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করে নাও, কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো, রাত্রি অনেক হয়েছে। লাইভে আসলাম বিশেষ বিশেষ কোনো কারণে। আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানোর অনুরোধ রইল ভিডিওগুলো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
যারা জয়েন হয়ে গেছো তারা কমেন্ট করতে থাকো, আর যারা এখনো জয়েন হওনি তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
নতুন একটা ভিডিও আছে, কি যেন কয়, তোমার গার্লফ্রেন্ড আছে, হিন্দিতে কথাটা দেখছিস নীলু তুই, যে তোমারা গার্লফ্রেন্ড है, বলে চেঙ্গাটা বলে নেই है, থু है ऐसी जिंदगी में। একবারে থুকি দেয় মুখ বাইর করে ওঠে, দেখ দেখি যে দেখ।
যারা জয়েন হয়ে গেছো তারা কমেন্ট করতে থাকো।
Do not কেমন করে করে রে লাইভ চলাকালীন, এই যে বারে বারে ফোন করে, ফেসবুক ইসে, ফেসবুক কল, মেসেঞ্জার কল।
মুই কিন্তু বন্ধ করে দিবে দিন তাহলে।
মোর দেখতে বলে অ্যাকাউন্ট আছে না।
আর তো বন্ধ করে দিতে হবে, কল আসে দেখছে।
হ্যাঁ।
থাকছে আর ওই ওরে।
এটা চার্জ নেই।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমাদেরকে যদি মিস করো, আমাদেরকে যদি দেখতে ইচ্ছা করে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো দেখতে থাকো। আমাদের নতুন নতুন ভিডিও অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে, প্রতিনিয়ত তোমরা দেখতে পারবে ভিডিওগুলি।
মা বাবা কতদিন থাকি তুই না।
কয় মিনিট? 10 মিনিট আর 5 মিনিটে শেষ করে দেবো আজকের লাইভ। কালকে থেকে তো পাল্টে গেলে করে না। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 4 দিন। রোববারে অবশ্যই প্রেজেন্ট হতে হবে। এটা রবি থেকে টানা 8 দিন চালা হবে। রবি, সোম, মঙ্গল, বুধ, শুক্র, শনি, রবি, টানা 8 দিন চালালে একদিন।
তান্দি সাজে গুজিয়ে লাইভ করবে, কান্দি চালাবে সাজে গুজিয়ে, ঝেলি হয়ে এখন চাদর নিয়ে বসে।
তো মোর জায়গা থাকলে ওদের
হ্যাঁ
থাক তো তুই জায়গা আজকে কি হবে, তুই এদিকে থাক, তোর দিদি লাদে থাকবি, তোর জায়গা থাকলে কি হবে, তোর যা থাই না হবে।
সারাদিন ধরে কত ইউটিউব
ধরিস তো কালকে গুনগুন তুই।
তুমি রে একলাই, আরো তো চেংড়ি গুলি আছে তোর থেকে ছোট ছোট চেংড়ি গুলো ছাওয়া মানছি করে দেখছি।
17 বছর বয়সে ছয় মা
বাবলি পুচকি বাবলি তো শ্বশুরই নেই,
দেখ, বাবলি খুশি, বাবলি বাপের বাড়ি কতদিন থেকে থাকে?
থাকে ওর বরঘর ভাড়া নিয়ে।
তোমরা যদি থাকি চান্সে না দেন ওদেরকে, আমরা 6 মাস থাকিতে তোমার দেখবেন না মা?
হ্যাঁ, কতদিন থাকে?
হ্যাঁ সোনালি,
বাবলি এসে কদিন থাকে গো বাপের বাড়ি?
হুম
ওর মা অবস্থা তখন নিয়ে এবার নাহলে তো শরীরটা এই করে।
আরে সোনালি 6 মাস থাকিছে তোমার বাড়ি থাকবে।
হুম 6 মাস
ঘর করো
অত ভরণ পোষণ।
একদিনে সুপারি খাইতে খাইতে শেষ করো, পরে গন্ধ পায়।
আলাদা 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 খাবো, আমার আমি আলাদা খাবো, আলাদা খাবো।
না লাগে, না লাগে, না লাগে, আমার আমার জায়গা নাই ঘরতে, একটা ঘরত পাখির বাসার মতন করে থাকি আমরা।
হ্যাঁ কেন
মাম্মা দাও তো বালিশটা দিয়ে পাশে দাও তো, এতি এতি
কিটা
कोई भी नहीं है लाइफ पर।
দাঁড়াও, আর ওদিকে, আর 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 হ্যাঁ বাস বাস।
হচ্ছে হচ্ছে হচ্ছে
মোবাইলে সারা আগে না করে
Love you মাম্মাম।
লাইভ কাউই নেই তো।
মাথার উপরে।
হাই বন্ধুরা, তোমরা সবাই কোথায় চলে গেছো? তাড়াতাড়ি লাইভটাকে জয়েন করে নাও। একটা বিশেষ কারণের জন্য আবারও লাইভে আসছি, যে আমরা আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করেছি, যে তোমরা ভিডিওগুলো দেখো, এই জন্যে আসা। তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে যাও।
নাটকের ভিডিওটা কোন দিন রিলিজ হবে?
যে জয়েন হয়ে গেছো সে কমেন্ট করতে থাকো। জয়েন হয়ে চলে যায়।
13 মিনিট হয়ে গেল, 2 মিনিটে 15 মিনিটে লাইভ অফ।
যে জয়েন হয়ে গেছো তাড়াতাড়ি কমেন্ট করতে থাকো বন্ধুরা। যারা জয়েন হওনি তারা জয়েন। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গলাটা দিয়ে কাশি বের হয়ে যাচ্ছে, তারা তোমরা জয়েন হচ্ছে না।
14 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিট।
প্রথম প্রথম আসি, তারপরে নাই। কি বিষয়
কতগুলি চ্যানেল আমরা আছে কেমন জানিস, লাইভে ঢুকে ঢুকিয়ে সাবস্ক্রাইব করে করিয়ে ভিডিও দেয়, জানি যে ভিডিও দেখলে না ভিডিও দেখা যাবে। মুই এমন করছি না, মানুষের ভিডিও দেখছি, এরকম আমি মানুষের ভিডিও দেখি টাইম না।
বন্ধুরা, কে কে আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
উপরে মেসেজটা কীরকম করে আসে নিচে দেখ তো ফেসবুকে,
একটু পরেই আমি লাইভ থেকে বেরিয়ে যাব।
ওই মেসেজগুলো না আসে যদি কমেন্ট আসলে হ্যাঁ না করে না, তাহলে সেটা কাজ দেবে। দেখ মিনিটে কত হয়েছে সেটা একবার দেখ, দেখি নিতে।
মেসেঞ্জার মনে হয়। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ফেসবুক লাইভ যখন করে না তখন কি ভালো হবে, ডাইরেক্ট কোয়া যাবে যে আমাকে SMS মানে SMS না করে কমেন্ট। 20 দিন পরে ফেসবুক লাইভ খোলা হবে। হয়েছে এবার, টাটা,
হাই বন্ধুরা, সবাইকে টাটা জানাই। এখন আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।
Good night.
Good night সবাইকে।